আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা সম্প্রতি দেখতে পেয়েছেন যে বুয়েটে, খুলনা বুয়েটের কি অবস্থাটা হচ্ছে ছাত্রদের সাথে এবং ছাত্র দলের সাথে। ছাত্রদের দাবি হলো, অভিযোগ হচ্ছে ছাত্র দলরা বাইরে থেকে এসে তাদের উপর হামলা চালায়, তাদের উপরে দা, কোড়াল, হাতুড়ি এবং শাপল সহ বিভিন্ন অস্ত্র নিয়ে বুয়েটের ভিতরে হামলা চালায়। এটা ছাত্রদের বক্তব্য। আমরা গণমাধ্যম থেকে যতটুকু দেখতে পেয়েছি এবং জানতে পেরেছি, বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে ছাত্র দলের ব্যাপক সংঘর্ষ আজকে চলমান রয়েছে। তো এভাবে যদি চলতে থাকে তাহলে দেশের দেশের যে পরিস্থিতি, দেশের পরিস্থিতি কিন্তু মোটেও ভালো হবে, ভালোর দিকে যাচ্ছে না। কারণ রাষ্ট্র গঠনের আগেই যদি দেশ উচ্ছৃঙ্খল হয় তাহলে রাষ্ট্র গঠনের পরেই সেই দেশে জুলুম শাসিত হবে, এটাই স্বাভাবিক। জুলুম চলবে, এটাই স্বাভাবিক। জুলুমের বিপক্ষে বিরোধী শান্তি কিন্তু প্রতিষ্ঠিত হবে না। শান্তি প্রতিষ্ঠিত হতে হলে এখন থেকেই প্রয়োজন সব দল একত্রিত একত্রিত হয়ে শান্তি প্রতিষ্ঠা করে, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। সব দল কিন্তু সেভাবে শান্তি প্রতিষ্ঠার দিকে এগোচ্ছে না। নিজেদেরকে প্রতিষ্ঠার জন্য রাজনীতি রাজনীতি দলগুলো সামনের দিকে এগিয়ে যাচ্ছে নিজের ক্ষমতা দেখানোর জন্য। তো নিজেদের ক্ষমতা প্রকাশের জন্য যদি এভাবে হামলা চালায় তাহলে এটা নিছক, এটা মন্দ কাজ এবং এটা অন্যায় গ্রহিত কাজ, এটা অগ্রহণযোগ্য। আমরা ছাত্রদলের কাছ থেকে এটা আশা করিনি যে তারা এভাবে তারা সাধারণ ছাত্রের প্রতি হামলা চালাবে। অসংখ্য অনেক ছাত্ররা আহত হয়েছে, দেখা গেল তারা মেডিকেলে ভর্তিরত অবস্থায় আছে, আবার অনেক মেডিকেলে বেডও নেই যে অবস্থায় যেভাবে ছাত্র আহত হয়েছে। কারণ যখন ছাত্র দলেরা বুয়েটের ভিতরে মিছিল নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, ছাত্র জনতা তারা কথা বলে যে আমাদের বুয়েটের ভিতরে কোনো প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড চলবে না, রাজনৈতিক মুক্ত ক্যাম্পাস আমরা দেখতে চাই। এই এই কথা বলার কারণে তারা তাদের সাথে তাদের সংঘর্ষ হয় এবং ছাত্রদল ভিতরে এবং বাইরে থেকে সব ছাত্রদলের সমর্থক সদস্য কর্মী সকলকে নিয়েই বুয়েটের ভিতরে হামলা চালায়। এটা খুবই অন্যায় কাজ এবং এটা অপছন্দনীয়। এটা এটা মোটেও ঠিক হলো না ছাত্রদলের বাইরে থেকে লোকজন গিয়ে বুয়েটের ছাত্রদেরকে এভাবে মারা, কারণ তারা তো কোনো মায়ের সন্তান, তার মা তো দেখছে যে তার সন্তানটার আজকে মাথায় ইটের আঘাত পেয়েছে, দাঁড় কোপ লেগে গিয়েছে। এটা খুবই অন্যায় কাজ এবং গ্রহিত কাজ। আমরা চেষ্টা করব সকলকেই সকলের সমান মর্যাদা, ভালোবাসা, সম্প্রীতি দেওয়ার মাধ্যমেই বাংলাদেশে বাংলাদেশকে সুনাগরিক একটা রাষ্ট্র গঠন করার দরকার প্রয়োজন। এজন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা সুন্দর একটা বাংলাদেশ গঠন করুন, যে বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, কোনো অন্যায়, কোনো অবিচার, কোনো অত্যাচার, অনাচার, কোনো দুর্নীতি কেউ থাকবে না। সকলে সকলে সুন্দরভাবে বসবাস করবে। আর সেটা পারে একমাত্র কোরআন। কোরআন দিয়ে দেশ চললেই দেশে শান্তি ফিরে আসবে আশা করি। দর্শক মণ্ডলী, তাহলে আমরা যেটা এখান থেকে বুঝতে পারছি যে যারা কোরআনকে লালন করে না, কোরআনকে কোরআন ভিতরে রাখে না, তারা কখনোই হচ্ছে দেশে শান্তি আনতে পারবে না। কারণ শান্তি আনতে পারে একমাত্র আল্লাহর কোরআন। এই কোরআনই পারে মানুষকে শান্তি দিতে, এই কোরআনই পারে মানুষকে তার লক্ষ্যে পৌঁছাতে। কোরআনই একমাত্র মাধ্যম। কোরআন ছাড়া, ইসলাম ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। কারণ জীবন বিধান পরিবর্তনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি গ্রন্থ দিয়েছেন, তা হলো আল কোরআন। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করার পরে মানুষের চলার জন্য একটা কিতাব দিয়েছেন, তা হলো আল কোরআন। এই কিতাবকে যদি আমরা ভাওতাবাজি বলি তাহলে সে কাফের হয়ে যাবে, সে মুশরিক হয়ে যাবে। কারণ বিএনপির একজন বড় নেতাই হবে, ফখরুদ্দিন না ফখরুদ্দিন না কি নাম জানো, নামটা আমার শেষ ঠিক মনে নেই। তো উনি কোরআন কোরআন একটা ভাওতাবাজি প্রথম বাক্যটি ব্যবহার করে, তারপরে বলেছেন এই জামাত ইসলাম কোরআন নিয়ে ভাওতাবাজি করে। প্রথম তিনি বলেছেন যে কোরআন একটা ভাওতাবাজি, আর জামাত ইসলাম সে ভাওতাবাজি করে। তো এটা আসলে খুবই অন্যায় কাজ। সে যা বলেছে এর কোনো ক্ষমা নেই, এই এই অন্যায়ের কোনো ক্ষমা নেই, এটা আল্লাহ তাআলা ক্ষমা করবে না। কারণ সে সরাসরি আল্লাহর কোরআনকে অবমাননা করেছে, কোরআনকে কোরআনের বিরোধিতা করেছে। এই জন্য আর বাংলাদেশের সকল জনতার প্রতি উদারত আহ্বান, যারা কোরআনের বিরুদ্ধে যাবে তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিতে হবে। এজন্য আগামী শুক্রবার থেকে আমাদের সকলকে প্রস্তুত নিতে হবে এই শয়তানটার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন গড়ে তোলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।